ও পাগল হয়ে যাবে।
আর আমার মা করে ওরে বাবারে, ভাত ছুঁড়ে যদি মারা যায় না কাউকে, তাহলে কপাল ফেটে যাবে। এই পেঁয়াজ ছাড়া তোমাকে আর কেউ যেন কাঁদাতে না পারে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত রইল। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি গো। তো সকালবেলায় চৌকাঠ কেটে জলটা দিয়ে দিলাম, তারপরে এলাম ওপর ঘরে। ওপর ঘরে বিছানাটা একটু এলোঝেলো হয়েছিল, তাই ভাবলাম যাই ওপর ঘরটাকে গুছিয়ে আসি, তারপরে নিচের ঘরগুলো গুছাবো। আর একটা জিনিস খেয়াল করে দেখবা, ঘরের সৌন্দর্য কিন্তু ঘরের বিছানা। বিছানার চাদর যদি সুন্দর করে পাতা থাকে না, তাহলে পুরো ঘরটাই যেন দেখতে ভালো লাগে। আর বিছানাটা যদি এলোঝেলো হয়ে থাকে তাহলে কিছুই ভালো লাগে না দেখতে। তো সেই কারণে আমি যতটা পারি ততটা ঘর দুয়ার আর বিছানাটা আমি সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আমার সত্যি বলছি, এলোঝেলো ঘর বাড়ি একদম পছন্দ হয় না। সেই কারণে আমার হাতে সারাদিন ঝাঁটা আর ন্যাতা থাকেই। তো যাই হোক, ঘর দোর একটু ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে ভাবলাম একটু চা করে খাই। সকালবেলায় যদি চা না খাই না তাহলে কিছুই ভালো লাগে না। একটু চা খাবো, চা খাওয়ার পরে না তখন আর কিছু মনে হয় না, তখন সারাদিন কাজ করব, রান্নাবান্না করব, কিন্তু ওই চাটার জন্যই মনটা একটু ছটফট করে, মানে কখন একটু চা করব আর কখন একটু চা খাবো। আসলে চা খেলে না শরীরে একটা এনার্জি আসে কাজ করার। আর চা যতক্ষণ না পেটে পড়ে ততক্ষণ মনে হয় যে চা কতক্ষণে করে খাবো, আর চা করে খেয়ে নিলে না এই টেনশনটা মাথায় থাকে না। তো আমি চা করে খেলাম, সঙ্গে আবার দিলাম আমার ভোলুকে আর আমার ফুটবলকে দুটো বিস্কুট। আমি চা খাচ্ছিলাম আর দুজনা আমাকে দুই দিক থেকে কেমন ছেঁকে ধরেছিল। তো যাই হোক, ঘর বাড়ি এই যে আবার গুছাতে শুরু করে দিলাম। এখন নিচকার ঘরটা গুছাচ্ছি, ছেলেকে ঘুম থেকে তুলে দিলাম, ওইদিকে ও কলপারে ব্রাশ করছে। তো ভাবলাম বিছানাটা তুলে ফেলি। তো আমার জানো তো একটা মানে অভ্যাস আছে, আমি না কাজের মধ্যে মানে নিজে নিজেই গান করি, মানে গানটা যে আমি করব বলে করি এরকমটা না, মানে বেখেয়ালে করে ফেলি। হ্যাঁ, তো এটা আমার অভ্যাস, আজ বলে না, ছোটো থেকেই দেখেছি আমি, মানে বেখেয়ালে কিন্তু আমি গান করি আর নিজের মতন কাজ করি। হয়তো আমি গানটা করছি আমি নিজেও জানি না, তখন কেউ যদি বলে ফট করে কিরে গান করছিস, মানে তখন মাথায় আসে এ মাথায় তো আমি গান করছি। তো অনেকে হয়তো আমার কথা শুনে বলবা এ পাগল নাকি। তো সত্যি আমার সঙ্গে এটা হয় যে আমি নিজে গান করি কিন্তু নিজেই জানি না যে আমি গান করছি, বেখেয়ালে গান করে যাই, এদিকে সংসারে কাজও করি। তো তোমাদেরকে একটা কথা বলি, আমি না এই যে গান শুনে শুনে কাজ করি, তো এই গান শুনে কাজ করা অভ্যাসটা না মানে আজ থেকে না, এটা সেই ছোটো থেকেই কিন্তু আছে। তো আমরা যখন ছোট ছিলাম, আমার মনে পড়ে জানো তো, আমার বয়স তখন খুব জোর হলে আট থেকে ন বছর হবে এরকম আমার বয়স। তো তখন তো আর এরকম হোম থিয়েটার পাওয়া যেত না, তখন ওই ডেগে ওই রিল ক্যাসেটে কিন্তু গান বাজতো। আর আমাদের বাড়িতে না একটা বাংলাদেশের ক্যাসেট ছিল, মানে বাংলাদেশের গানের ক্যাসেট ছিল, অ্যালবাম গানের, স্যাড সং ছিল কিন্তু। তো গানগুলো শুনতে না খুব ভালো লাগতো। তো আমার দিদি, মানে আমার দিদি আর আমার জ্যাঠতো দিদি সারা দিন ওই গান চালাতো আর মানে গানগুলো শুনতো, তারপরে কাজ করতো। মানে দিদিদেরকে দেখতাম গান শুনে শুনে কাজ করছে, তো আমিও দেখে দেখে ওটাই শিখে গিয়েছি। ওই যে কথায় সবাই বলে না যে বড়রা যা করে তাই দেখে দেখে ছোটরা শিখে, তো সেম দিদিরা যা করতো তাই আমিও করছি।
তো যেটা বলছিলাম আর কি, মানে দিদিরা যখন ওই গানগুলো চালাতো, গানগুলো শুনতো, গানগুলো তো স্যাড সং ছিল, আর গানগুলো সত্যি মানে স্যাড সং বলতে স্যাড সংই বটে। আমি যদি পারতাম তাহলে তোমাদেরকে হয়তো গেয়ে শোনাতাম, কিন্তু আমি তো আর গাইতে পারি না, তো সেই কারণে গাইতে আর পারলাম না। তো যাই হোক, গানগুলো যখন চলতো না তখন আমার জেঠিমা আর আমার মা কী বকা দিত দিদিদেরকে, বলতো তোদের কী হয়েছে যে তোরা এত স্যাড সং শুনিস। তো গানগুলো সত্যি ভালো লাগতো বলেই আমরা শুনতাম। আর মজার ঘটনা কী ছিল বলো তো, আমার জেঠিমা মাঝে মাঝে না ওই ক্যাসেটটা লুকিয়ে রেখে দিত, মানে গান বাজতো আমাদের বাড়িতে আর আমাদের বাড়ি থেকে নিয়ে গিয়ে জেঠিমা জেঠিমাদের বাড়িতে লুকিয়ে রাখতো। তারপর দিদিরা সেই তন্ন তন্ন করে খুঁজে খুঁজে আর পেতো না। তারপরে যাই হোক অনেক খোঁজাখুঁজির পরে বা বলার পরে তারপরে পেতো। আর তখন জেঠিমার মা বলতো গান আস্তে চালাবি, বেশি জোরে কিন্তু গান চালাবি না। মানে মা আর জেঠিমা জানো তো ওই গানগুলো সহ্যই করতে পারতো না। তো যাই হোক, গানগুলো আজও ভালো লাগে শুনতে, সময় পেলে ইউটিউবে সার্চ করে শুনি। তো যাই হোক, বাড়ির মোটামুটি দেখো কাজ হয়ে গেল। কাজের মধ্যে তোমাদের সঙ্গে ছোটোবেলাকার গল্প একটু করে ফেললাম। তো কিছু কিছু সময় আসে দেখবা, আর পরিস্থিতি আসে যখন মানুষ ছোটোবেলাকার কথা মনে করে। তো আজও সেম কী গল্প করতে করতে হঠাৎ একটা ছোটোবেলাকার গল্প তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেললাম। এইদিকে দেখো আমার সমস্ত কাজকাম হয়ে গেছে, স্নানটাও করে নিয়েছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, সে কারণে শখ করে একটু শাড়ি পরলাম। তো মুখে মাখলাম, তারপরে এই যে একটা ছোট্ট টিপ পরলাম আর একটু সিঁদুর পরলাম। এই তো মেয়েদের সাজগোজ বলো, তাছাড়া আর বাড়িতে মেয়েরা কী আর সাজে। কপালে একটু সিঁদুর আর একটা ছোট্ট টিপ, আর মাঝে মাঝে হয়তো চোখে একটু কাজল লাগায়, এ আর কি। যাই হোক, আজকে তো বৃহস্পতিবার, সেই কারণে সিংহাসনটা একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে এই তোমার কাপড়টা আগের সপ্তাহে পেতেছিলাম, তো সাত দিন হয়ে গেছে, তো এ সপ্তাহে ওটাকে তুললাম, তুলে নতুন একটা কাপড় পেতে দিলাম। আর আমি বৃহস্পতিবারের দিনই তোমার ওই কাপড়টা পাল্টাই আর কি। তো যাই হোক, ঠাকুরগুলো সব নামিয়েছিলাম, ঠাকুরগুলো একটু পরিষ্কার করে মুছে টুছে নিলাম। এখন শুধু পুজো করাই বাকি আছে। তো রান্না বান্না এখনও কিছু হয়নি, ভাবছি কি রান্না করব। তো বেলাও হয়ে গেছে এদিকে বাড়ির এত কাজকাম সারতে। তো ওইদিকে পুজো দিচ্ছিলাম, এদিকে দেখো ঝমঝম করে বৃষ্টি চলে এসছে। আর বাড়িতে গান বাজছে তো সেই কারণে বুঝতেও পারিনি যে বাইরে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, ওইদিকে বৃষ্টি পড়ছে আর এদিকে আমার ভলুকে, চিকুকে আর ফুটবলকে গ্রিল বারান্দায় ভরে রেখেছি। তার কারণ কি বলতো, আজকে বৃহস্পতিবার, ঘরে ধরো আলপনা দিয়েছি, আর এরা বারবার করে ওই জলে নামছে, আলপনাগুলোকে খিসছে, দিয়ে গোটা ঘরে নোংরা করে রেখে দিচ্ছে। আর ঘর বাড়ি নোংরা হয়ে থাকলে কি খারাপ লাগে বলো তো দেখতে, বিশেষ করে ঝড় বৃষ্টির দিনে যখন নোংরা হয়ে থাকে তখন যেন আরও খারাপ লাগে। তো সেই কারণে রাগ করে না এদেরকে আমি গ্রিল বারান্দায় বয়ে রেখেছি। যতক্ষণ না আমার পুজো হচ্ছে, রান্না হচ্ছে, ততক্ষণ ওরা এখানেই থাকবে, তারপরে বের করব। তো যাই হোক, আজকে জানো তো সকালবেলায় ফুল পেয়েছিলাম না, তারপর বৌদিদের বাড়িতে গিয়েছিলাম আমার নাইটিটা সেলাই করতে দিতে। তো গিয়ে দেখি বৌদিদের গাছে না অনেক ফুল আছে। তো আবার বৌদিদের কাছ থেকে দেখো এতগুলো সাদা ফুল তুলে নিয়ে এসেছি। আর সাদা ফুল দিয়ে পুজো দিতে কি ভালো লাগে তাই না? আর সিংহাসনটা যখন সাজানো হয় ফুল দিয়ে তখন যেন আরোই ভালো লাগে দেখতে। তো যাই হোক, এ দেখো মোটামুটি আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে। ফুলগুলো পেয়েছিলাম বলে জানো তো আজকে পুজো দিতে বেশ ভালোই লাগলো। আর বৃহস্পতিবারের দিন যদি ফুল না পাওয়া যায় তাহলে কেমন লাগে বলো তো? আর দেখেছি বৃহস্পতিবারের দিনই মানুষ দেখবা সকালবেলায় ঘুম থেকে উঠে আগে ফুল তুলে নিয়ে চলে যায়, মানে যেখানে পায় আর কি। অন্যান্য দিন যদিও বা একটা দুটো পাই, আজকে তো একটাও পেয়েছিলাম না। তো ভেবেছিলাম বাজার থেকে গিয়ে কিনে নিয়ে আসবো, তো আজকে বাজারেও যাইনি, তার কারণ আজকে ছেলেকে স্কুলে নিয়ে যায়নি, ছেলের শরীরটা একটু খারাপ করছিল বলে। তো যাই হোক, ভগবান চেয়েছিল বলে দেখো আমিও পেয়ে গেছি। মানে ভগবান চেয়েছিল যে আজকে যেন আমি অনেক ফুল দিয়ে পুজো দিই, সেই কারণে দেখো বৌদিদের বাড়িতে গিয়ে আমি কত ফুল পেয়েছি। এমনিতে কিন্তু সকালবেলায় আমি বৌদিদের বাড়িতে যাই না, তো আজকে আবার নাইটিটা সেলাই করতে দিতে গিয়েছিলাম, তার জন্যই দেখো ফুলগুলো পেয়েছি। তো যাই হোক, আমার পুজো দেওয়া হয়ে গেছে ঘরের। এখন তুলসী মন্দিরে এসে জলটাও দিয়ে দিলাম আর সূর্যদেবকে প্রণামও করে নিয়েছি। তো চলো ওদেরকে গিয়ে এখন একটু ছাড়ি, কারণ কেঁদে চলে যাচ্ছে জানো তো। সেই যখন থেকে ওদেরকে ভরে রেখেছি তখন থেকে সমানে কাঁদছে। ভোলু কাঁদে জানো তো, তাছাড়া আর কেউ কাঁদে না, কারণ ভোলুর না এসব বন্দি জায়গায় থাকা অভ্যাস নাই। ও সব সময় ধরো এ ঘর ও ঘর করে বেড়ায়, তো ভোলুটাই বেশি কাঁদছিল। আর ফুটবলের কোনো ব্যাপারই না, ফুটবলকে তুমি যেখানে রেখে দেবা ও সেখানেই থেকে যাবে। পুজো দিয়ে আসলাম। পুজো দিয়ে আসার পর খিদে পেয়েছিল, ভাবলাম একটু চা করি, চা করে চা খাই। আর দুদিন ধরে যা গরম পড়েছে, তারপর আর চা খেতেও ইচ্ছে করলো না গরমের চোটে। তো ফ্রিজটাকে খুললাম, তো ফ্রিজটা খুলে দেখি ফ্রিজের মধ্যে এই যে তরমুজটা রাখা আছে। এটা জানো তো আমার বর নিয়ে এসছে রবিবারের দিন, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখনও খাওয়া হয়নি। ভাগ্য ভালো যে আমার বর তরমুজটা কেটে আনেনি। অনেক সময় ভেতরটা পাকা না কাঁচা এটা দেখার জন্য কেটে নিয়ে আসে, আর কাটা জিনিস ফ্রিজে রাখলে দেখবা নষ্ট হয়ে যায়। এরকম করে এর আগে অনেক তরমুজ নষ্ট হয়ে গিয়েছে, যে কেটে এনেছে তারপরে একদিন দুদিন পর বের করতে গিয়ে দেখি নষ্ট হয়ে গেছে। তো এটা কাটা ছিল না বলে যাই হোক এতদিন ধরেও ভালো ছিল। আর ফ্রিজে ছিল তো খেতে বেশ ভালো লাগলো জানো তো, ঠান্ডা ঠান্ডা। তো আমার ছেলের মজা দেখো, পরিষ্কার ঘরে কেমনভাবে শোলা কেটে কেটে ফেলে রেখেছে। তাই ওকে বকলাম, বললাম ঝাড় দে।
হাতা হাতা এই কাঁচা পেঁয়াজ না ভাজা পেঁয়াজ?
ডাল সিদ্ধ কাঁচা পেঁয়াজ, আলু সিদ্ধ ভাজা পেঁয়াজ।
ডাল সিদ্ধ কাঁচা পেঁয়াজ, আলু সিদ্ধ ভাজা পেঁয়াজ, আর শুকনো লঙ্কা না কাঁচা লঙ্কা?
ভাজা।
আজকে জানো তো রাতের বেলায় ভাত বসাতে গিয়ে দেখছি আলু নেই, মানে দুপুরবেলাতেই আলু ফুরিয়ে গেছিল। আর আজকে যেহেতু ছেলেকে স্কুলে নিয়ে যায়নি, ওর জন্য বাজারটাও করা হয়নি। তো কি করব, আবার রাতের বেলাতে দোকানে গিয়ে আলু নিয়ে আসলাম। আলু নিয়ে এসে তারপরে এই যে ভাত বসালাম। তো রাত্রে আজকে ভাত হচ্ছে আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ ভাত। দিনের আজকে সেরকম তরকারি পাতি নেই, তো আজকে ইচ্ছে করলো আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত খেতে ঘি দিয়ে। আর এই ভাতটা খেলে না দিদার কথা খুব মনে পড়ে, তাই না বল? হ্যাঁ, দিদা প্রতিদিন রাতের বেলাতে এরকম আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত করতো আমাদের জন্য। পেঁয়াজ,
পেঁয়াজ আছে তো ফ্রিজে।
শুকনো লঙ্কা সবই তো আছে। শুকনো লঙ্কাগুলো একটা কৌটোর মধ্যে ভরে রাখতে হবে। তুই গান বাজাচ্ছিস? হ্যাঁ রে, আমার যে ভাতের হাঁড়ি ধরা ছোট ছোট কত গামছা ছেঁড়া ছিল, সব গামছা ছেঁড়াগুলো গেল কোথায়? একটা না দুটো না চার পাঁচটা ছিল। আজকে না হয় আমি দুপুরবেলাতে একটাতে মানে ভাতের হাঁড়ি ধরেছি, বাদ বাকিগুলো কি হয়েছে?
বাদ বাকিগুলো আমি নিয়ে এঁটে বিক্রি করে দিয়েছি।
হুম হুম ভাতটা ঠিক মতন হয়েছে তো সেদ্ধ? দেখ সেদ্ধ ভাত কিন্তু একটু সেদ্ধ সেদ্ধই ভালো লাগে, ওই কড়া কড়া কিন্তু একদম ভালো লাগে না। একদম নরম হয়েছে।
ভাতটা কিছু না, কিছুক্ষণ ঢাকা থাকবে, যেহেতু জলটা শুকিয়ে গেছে।
সিদ্ধ ভাত কি বলতো, শক্ত থাকলে মানে শক্ত হয়ে থাকলে ভালো লাগে না খেতে, একটু নরম নরম থাকবে তাহলে ভালো লাগে খেতে। আর আমি তো এমনিতেই নরম ভাত খেতে বেশি ভালোবাসি, আমার ওই শক্ত শক্ত ভাত খেতে একদম ভালো লাগে না। আমি দিনের ভাতও তাও মানে ঝরঝরে করি ঠিকই, কিন্তু তাও একটু নরম নরম থাকে ভাত। আর আমার মা করে ওরে বাবারে, ভাত ছুঁড়ে যদি মারা যায় না কাউকে তাহলে কপাল ফেটে যাবে, এত শক্ত ভাত রান্না করে। পেঁয়াজটা ভাজতে হবে, পেঁয়াজটা দেখি কেটে দিই ম্যাডামকে। কিরে পেঁয়াজটা কেটে দেবো?
অবশ্যই।
না বলবে না, ঠিক আছে পেঁয়াজটা কেটে দিই। সংসার করতে গিয়ে একটা জিনিস ভালো বুঝেছি জানো তো, সেটা হচ্ছে সংসার এমন ভাবে করো যাতে এই পেঁয়াজ ছাড়া তোমাকে আর কেউ যেন কাঁদাতে না পারে, একমাত্র যেন পেঁয়াজই কাঁদাতে পারে। কিরে কি বলিস, কি বলিস রে?
একদম।
মুখে কথা নাই কেন, বোবা হয়ে গেলি নাকি?
আমি একটু কম কথাই বলি।
হ্যাঁ থাক হয়েছে, ওই কথা কোস না, যদি কথা কম কোস। এই দেখ পেঁয়াজের সাইজ দেখ, এমন ছোট ছোট করবো না, এর থেকে বড় বড় করবো।
ডালে বাটবো ওগুলো ছোট ছোট, আর যেটা ভাজবো সেটা লম্বা লম্বা।
এই তো ছোট ছোট করেই কেটে দিলাম।
ওটা এটা ডালে সেদ্ধ মেখে নেবো, লম্বা লম্বা করে কাটতে।
ম্যাডামকে একটু হেল্প করে দিচ্ছি, আমাকে তো হেল্প করে দেওয়ার কেউ থাকে না বাড়িতে, তো ম্যাডাম আলু সিদ্ধ ভাত রান্না করছে, তাই ম্যাডামকে আলু সিদ্ধ ভাতের জন্য আমি হেল্প করে দিচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য।
Welcome welcome welcome.
আসলে কপাল, বুঝলি তো, কপাল, যে হেল্প পায় সে চারিদিক দিয়ে হেল্প পায়, আর যে পায় না সে কোনো দিক দিয়েই পায় না। আমাকে দেখ, আমি দুপুরবেলাতে একাই রাঁধি, একাই বাটি, একাই খাই, একাই সব করি, কেউ করে দেওয়ার নাই রে আমাকে। একটা আলু ছিলে দেওয়ারও লোক নাই।
একটা আলু কেটে দেওয়ারও লোক নাই, একটা আলুর খোসা ছাড়িয়ে দেওয়ারও লোক নাই।
সত্যি বটে, একটা আলু ছিলে দেওয়ারও আমার লোক নাই। এই আস্তে ভেঙে ফেলাস না। ওটা দেখ, আর পেঁয়াজ কাটবো, দুটো কাটলাম।
কমপ্লিট কর। পুচকুটা সোনা ভালো ছেলে, সোনা ছেলে, পুচু ছেলে, সোনা আয়
মাসি কি করছে মাসি?
আয় টমি আয়।
ওলি বাবালে, কি হয়েছে? ওরে বাবারে,
কে নেই গো, তোমাকে আদর করব।
এই করিস না, আদর করিস না, আদর করিস না, ওকে কর, ওকে কর, ওকে কর।
আয় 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 আয়।
ও পাগল হয়ে যাবে।
হ্যাঁ,
এ কি কুকুর রে, হায় ভগবান।
আয় আয়।
আচ্ছা কর, ও ফোনে আদর করছে।
কি হচ্ছে? তোমাকে আদর করছি না আমি? তুমি লক্ষ্মী ছেলে, তুমি সোনা ছেলে।
এত হিংসুটে, এত হিংসুটে, বাবা রে বাবা। বাড়িতে একটা পশু পাখি জীবজন্তু কেউ তো আসতে পারবেই না, মানে ফোনে কুকুরের ডাক হচ্ছে তাতেও ও সহ্য হচ্ছে না, কি দিয়ে পাগল হয়ে গেল।
তুমি হিংসুটে গুলো।
আমি আদর করবো, আমি আদর করবো একটু।
যাই হোক, এ দেখো রাত্রে রান্না বান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করব। তো তোমরাও যাও গিয়ে খেয়ে নাও। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, কেমন? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হবে তোমাদের সঙ্গে। Good night, tata.